সরস্বতী বিদ্যাবতী বলমা আমায় দেখি সকল খানে আজও আমায় সবাই কেন ব্যয় মা ফাঁকে যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে টানে আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে বুদ্ধিদাত্রী বিনা পানি নারী নারী বলে আমি আমার ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা মতো ডিগ্রি নিতে একটুখানি বড় হলেই বাবা মাঝে বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার নাকি সংসার কি মনটা দিয়ে অত করে ছাড়ে না মা শোনাতে কথা খোঁটার বহর শুনলে পরে থোর যে হবে মাথা ব্যথা তুই তো মা তোর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা ন্যায় মা কেড়ে বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে সেই বাবাই ছাড়ায় গান বৌমাতার গায়িকা হলে কত লড়াই লড়ব বল মা হাঁপিয়ে যাই মাঝে মাঝে বাধা আমার সবখানে সকল পথে সকল কাজে কতদিন লড়তে হবে মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জান কোনো দৃশ্যতে পারিশনামা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে তবেই তোমা করবো আমি আমার ইচ্ছাকে